আমার পিছনে যে বাড়িতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি।
আজ সত্যি যেন দু চোখ ধন্য হলো এই বাড়িটি নিজের চোখে দেখে। জানা যায় এই বাড়ির জায়গার মধ্যেই ছিলেন আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বসত ভিটা।
উনি যদি চাইতেন একটা ঘর, ওনাকে আসলে একটা দুনিয়া একটা ঘর বানিয়ে দেওয়া যেত। আমাদের ইসলাম প্রতিষ্ঠার জন্য কত কষ্ট করেছেন।
পাথরের পাহাড় দেখতে দেখতে মক্কায় ওমরার উদ্দেশ্যে রওনা হলাম এবং ভাগ্যবশত মরুভূমিতে কিছু ওটও দেখতে পেলাম। মক্কায় পবিত্র ওমরা শেষ করার পরে আমরা এখন যাব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িটি দেখানোর জন্য। আজকের আমাদের এই ভিডিওটা তৈরি করার মূল উদ্দেশ্য আমাদের প্রিয় নবীর বসত ভিটা দেখানো।
আসসালামু আলাইকুম। আমি আসলে খুবই আবেগে আপ্লুত হয়ে পড়লাম। আমার পিছনে যে বাড়িতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি। মক্কার হারাম শরীফের পাশেই ওনার বাড়িটা। আমি আসলে জানতাম না এতদিন। আজকে আমাকে এক ভাই এখানে বললো যে নবীজির বাড়ি এখানে আছেন, আপনি দেখে আসতে পারেন। এই জন্য দেখতে আসলাম এই বাড়িটি। সুবহানাল্লাহ, নিয়ে চোখে দেখার সৌভাগ্য হলো। সালাম আলাইকুম। হাদা বে থাকে হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাশাআল্লাহ। আমি তারপরও শির হলি লাগলো, সৌদিকে জিজ্ঞেস করলাম এটা কি হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর কিনা, উনি বলছেন হ্যাঁ এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন আমাদের নবীজি বিশ্ব নবী, মানে উনি যদি চাইতেন একটা ঘর, ওনাকে আসলে একটা দুনিয়া একটা ঘর বানিয়ে দেওয়া যেত। কত সিম্পল একটি বাড়িতে থাকতেন উনি। আসলে ইসলামের জন্য এত কষ্ট করেছেন উনি, আমাদের ইসলাম প্রতিষ্ঠার জন্য কত কষ্ট করেছেন। মক্কার এই হেরাম শরীফের পাশেই এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো পাহাড়, মক্কার পাহাড়ের ঘর বাড়ি। আর এটি হচ্ছে সেই কলক ক্লক টাওয়ারটি, যে ক্লক টাওয়ারের নিচে আপনার হেরাম শরীফ, এটার ভিতরে হেরাম শরীফ আপনি দেখতে পাচ্ছেন। মক্কার কাবা ঘর এটার ভিতরেই। কাবা ঘরের পাশে হচ্ছে আবু জাহেলের বাড়ি, এখানে আবু জাহেলের বাড়ি ছিল এবং এগুলো সব এখন নির্মাণাধীন আছে। এবং আবু জাহেলের বাড়ির অপোজিটেই আপনার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। নিজের চোখে দেখতে পেরে আসলে খুবই ভালো লাগতেছে। দেখুন বাড়িটি আসলে এখন সংরক্ষিত, কেউ প্রবেশ নিষেধ। এখানে একজন পুলিশ সবসময় এখানে সিকিউরিটি গার্ড থাকেন। দোতলা বিশিষ্ট বাড়িটি।
পরবর্তীতে পুরনো ঘরটি যখন নষ্ট হয়ে যায় তখন তৎকালীন সৌদি সরকার এটিকে পূর্ণ সংস্কার করে বর্তমানে একটি লাইব্রেরি হিসাবে এটিকে প্রতিস্থাপন করেছেন এবং বর্তমানে এটি বন্ধ আছে। এই বাড়ির বসত ভিটা, এই বাড়ির পূর্ণ পুরনো যে ঘর ছিল ওই ঘরে ছিল আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেইন বসত ভিটা।